দাদা, এই ঘটনাটা কিভাবে ঘটলো?
আরে ঘটনা এরকম ঘটার সম্ভব প্রতিদিনই হয়, কিন্তু আজকে একটা দুর্ভাগ্যবশত আমার দাদা একটা চলে গেল। হ্যাঁ, 10 মিনিট আগে তার সঙ্গে কথা বলেছি, সে চলে গেল। এই রাস্তা দিয়ে এত মানে অমানবিকভাবে গাড়ি যায়, 10 চাকা, 12 চাকা, 16 চাকা, সব রকম গাড়ি যাচ্ছে, কোনো প্রোটেকশান নেই পুলিশের, কোনো এখানে নেই।
তা
পুলিশ হচ্ছে এখানে পুরো নীরব।
এইটা অ্যাক্সিডেন্টটা কে কিসে কে ঘটালো?
অ্যাক্সিডেন্ট হয়েছে কে? অ্যাক্সিডেন্ট হয়েছে আমার বাড়ি নয়, আমার বাড়ি মানে আমার গ্রামের লোক।
মানে বাস না লরি সেটা বলুন।
লরিতে মেরেছে।
লরি কি ডাম্পার?
না, ডাম্পার নয়, লরি, 10 চাকা লরি, 16 চাকা, 16 চাকা গাড়ি।
লরিতে। তার যখন টায়ার বাস্ট করে গেছে, সে দাঁড়িয়ে যাওয়া উচিত ছিল, সে দাঁড়ায়নি, এখানে এসে মেরে দিয়েছে। একটা সুন্দর ছেলেকে মেরে দিয়ে আজকে সুন্দর ছেলে চলে গেল বাড়ি থেকে। এর জন্য কে দায়ী হবে? আজকে প্রশাসন এমন অবস্থা, কোনো কিছু দেখছে না। মানে রাস্তার দিক আজকে ডাম্পার বা ওই গাড়িগুলো যেভাবে যাচ্ছে, রাস্তাতে এমনি গাড়ি বাড়ছে অবশ্যই মানছি, রাস্তায় গাড়ি বাড়ছে, সব কিছু বাইক ফাইক সব বাড়ছে, কিন্তু আমাকে এটা মানতে হবে তো যে একটু ডাম্পারগুলো সাবধানে চালাই বা বড় গাড়ি সাবধানে চালাই। কেউ কোনো সাবধানে চালায় না।
প্রশাসনকে জানিয়েছিলেন?
না, আমি আজ পর্যন্ত জানাইনি, আমি জানানোর চেষ্টা করছি।
তা থানা থানা
আরে চোরকে কি জানাবে?
এর আগে
থানা
চোরকে কি জানাবে?
আমি একটা স্যার একটা কথা বলছি, এর আগে 1,80,000 বার অ্যাক্সিডেন্ট হয়েছে, নাই বালিতে পড়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, নাই রোডের ধারে, কিন্তু কোনো পুলিশ প্রশাসন এখানে কোনো অভিযোগ নেই।
এইখানে এরকম বড় বড় দুর্ঘটনা ঘটছে, কোনো এর জন্য প্রশাসন কোনো দায় নিচ্ছে? যার চলে যাচ্ছে তার চলে যাচ্ছে, তার পেছনে জুতো সারা জীবন, সারা জীবন, সারা জীবন মানুষের পেছনে ছুটতে হবে। কিন্তু যার ভবিষ্যৎ চলে গেল সে পথের ভিখারি হয়ে গেল। তার এর দায়িত্ব প্রশাসন, এরা হচ্ছে চোর। এই পশ্চিমবাংলায় পুলিশ কোনো দায়িত্ব নিচ্ছে না। এর জন্য প্রশাসন দায়িত্ব।
একদম
এই যতক্ষণ না এই গাড়ির মালিক,
পশ্চিমবঙ্গের পুলিশ দূরে হটো,
তা মোটামুটি
যতক্ষণ না,
পশ্চিমবঙ্গের পুলিশ দূরে হটো।
আপনারা কি চাইছেন?
আমরা এটাই চাইছি, আমাদের এইটাই দাবি, গাড়ির মালিক আসবে, এখানে ড্রাইভার আসবে, এদের দুটো মেয়ে আছে, এদের ভবিষ্যৎ আছে, এরা তো বাটি নিয়ে ঘুরতে পারবে না।
মালিক আসুক, তারপর বডি নিয়ে যাবে। হ্যাঁ, একদম।
হ্যাঁ, এর ওপরে সংসার চলতো। এ যদি চলে যায় তাহলে প্রশাসনের যদি হাতে দিয়ে দেওয়া হয় তাহলে প্রশাসন আসবে? হ্যাঁ, প্রশাসনের পেছনে ছুটতে হবে।
তা বডিটা কতক্ষণ ধরে পড়ে আছে?
2 ঘন্টা, 2 ঘন্টা, 2 ঘন্টা পড়ে আছে, 2 ঘন্টা পড়ে আছে।
যিনি মারা গেছে ওনার নাম কি?
আমাদের এইটাই দাবি, যতক্ষণ না এর মালিক আছে এই রাস্তা বন্ধ থাকবে, এর ওপরে কোনো কথা হবে না, কোনো গাড়ি চলবে না।
প্রশান্ত কর্মকার।
তাপস কর্মকর।
আপনার নাম?
আমার নাম মিন্টু খান।